৫,০০০ বছর ধরে চলছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মেহমানদারি। ফিলিস্তিনের হেবরন শহরে muslim jatir pita হযরত ইব্রাহিম আলাইহিসসালামের রওজা শরীফের পাশেই অবস্থিত এটি এমন একটি মুসাফিরখানা যেখানে গত ৫,০০০ বছর ধরে বিনামূল্যে গরিব দুঃখী অসহায় মানুষের জন্য খাবার রান্না হয়ে আসছে। যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মেহমান ছাড়া খাবার খেতেন না, আর তাই জাতির পিতার সেই সুন্নাতকে ধরে রাখতে ফিলিস্তিনের হেবরনবাসী ৫,০০০ বছর ধরে এই আয়োজন করে আসছে, যেখানে প্রতিদিন ৫০০ থেকে ৩,০০০ মানুষের জন্য খাবার রান্না করা হয়। আর সেসব খাবার খেয়ে পরিতৃপ্ত হন গরিব অসহায় বণিক মুসাফির থেকে শুরু করে এখানে ছুটে আসা পর্যটকেরাও। স্থানীয়রা এই মেহমানখানাটির নামও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নাম অনুসারে রেখেছেন তাকিয়ায়ে ইব্রাহিমিয়া। জানা যায়, এই মেহমানখানাটি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাতের স্মরণে যুগ যুগ ধরে চলে আসলেও জেরুজালেম বিজয়ী মুসলিম বীর সালাউদ্দিন আইয়ুবীর শাসন আমলে তাকিয়ায়ে ইব্রাহিমিয়াকে আনুষ্ঠানিকভাবে পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই থেকে আজ পর্যন্ত গত ১,০০০ বছর ধরে তাকিয়ায়ে ইব্রাহিমিয়া ফাউন্ডেশনের মাধ্যমে গরিব ও মজলুমদের জন্য বিনামূল্যে খাবার তৈরি করছে এই দাতব্য সংগঠনটি। শুধু খাবারই নয়, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নামে প্রতিষ্ঠিত এই মেহমানখানায় অতিথিদের জন্য রয়েছে পর্যাপ্ত বিশ্রামাগারও, যেখানে মুসাফিররা এসে চাইলে কয়েকদিন থেকেও যেতে পারেন। প্রতিদিন এই মেহমানখানায় হাজারো ক্ষুধার্ত মানুষ এসে নিজেদের ক্ষুধার চাহিদা পূরণ করে থাকেন। এখানকার শেফ আতায়া জব্বারি বলেছেন, শুধুমাত্র হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি ধরে রাখতেই তারা বংশ অনুক্রমে এই ঐতিহ্যটি টিকিয়ে রেখেছেন। ফিলিস্তিনের হেবরন নগরীর বাসিন্দারা আরও বলছেন, শহরের বিত্তবানদের দানের টাকায় এখনও এই ঐতিহ্যটি অত্যন্ত সুন্দরভাবে চালু রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আল খলিল নগরীতে কেউ ক্ষুধার কষ্টে থাকবে আর কেয়ামতের দিন আল্লাহকে কি জবাব দিবে মানুষ, এই চিন্তা থেকেই এখানকার বিত্তবানরা মুসাফিরখানাটি চালু রেখেছেন।
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে ৫০০০ বছর ধরে চালু থাকা হেবরনের এই মেহমানখানাটি সম্পর্কে জানা যায়, এখানে প্রায় শতাধিক স্বেচ্ছাসেবী রয়েছেন, যারা আগত অতিথিদের জন্য দিনরাত পরিশ্রম করে এটিকে চালু রেখেছেন। প্রতিদিন এখান থেকে এত পরিমাণ খাবার বিনামূল্যে বিতরণ করা হয় যে কেউ কেউ তাদের পুরো পরিবারের জন্যই এখান থেকে খাবার সংগ্রহ করে থাকেন। মুসাফিরখানাটি হেবরন নগরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে প্রতিষ্ঠিত আল খলিল মসজিদের পাশে হওয়ায় প্রতি ওয়াক্ত নামাজের পর এখানে খাবার খেতে আসেন মুসল্লিরা সহ সমাজের সর্বস্তরের মানুষেরা। Press post 24, text report.